আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কিভাবে আমাজন অ্যাপ দিয়ে রিচার্জ করতে হয় সেই বিষয়টা শিখব। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে রিচার্জ করার জন্য অ্যামাজন অ্যাপটা কিন্তু ওপেন করতে হবে, যেমনটা আমি ওপেন করছি। আর এটা 1 মিনিট লাগে রিচার্জ করতে, খুবই সহজ। এবার দেখো বাঁদিকের কর্নারে যেটা ক্লিক করতে বলছে এখানে amazon pay, এখানে ক্লিক করতে হবে। করার পরে সরাসরি তোমরা amazon pay অ্যাপে কিন্তু চলে আসতে পারবে। এবার হালকা করে স্ক্রোল করতে হবে, যেমনটা আমি করলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ জিরো ফি, মানে এখান থেকে রিচার্জ করতে গেলে এক্সট্রা কোনো টাকা দিতে হয় না বা প্রসেসিং ফি দিতে হয় না। আর এখান থেকে মোবাইল রিচার্জ করা খুবই সহজ। তো মোবাইল রিচার্জে এখানে ক্লিক করলাম, করার পর এখানে 10 সংখ্যার মোবাইল নম্বর দিতে হয়, ঠিক আছে, এখানে নাম্বার দিতে পারবে। তো আমি এই যে মোবাইল নম্বরটা আছে, এই মোবাইল নম্বরটারে আমি রিচার্জ করব 199 টাকা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে সার্চ করলে বা এখানে ভিও প্ল্যানে ক্লিক করলে কী কী প্ল্যান আছে দেখা যায়, এবং এখানে অ্যামাউন্ট বসালে অটোমেটিক শো হয়ে যাবে। তো 199 টাকায় 30 দিন দেবে। তো বন্ধুরা দেখো, এখানে এই পে নাও যে অপশানটা আছে, এই পে নাও অপশানটা আমাদের ক্লিক করতে হবে। করার পরে একটু লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছ। লোডিং নেওয়ার পরে বন্ধুরা দেখো, এই amazon pay ব্যালেন্স থেকে তোমরা দিতে পারবে, চাইলে amazon pay লেটার ইউজ করতে পারো, বা চাইলে তোমরা ব্যাংক থেকেও পেমেন্ট করতে পারো। যেমন দেখো amazon pay UPI এবং 20 টাকা ক্যাশব্যাকও দিয়ে দিচ্ছে আমাকে। এই পে নাও অপশানে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। এই পে করার পর বন্ধুরা লোডিং হলো, এখানে UPI pin দিতে হবে, যেমনটা পিন আমি দিয়ে দিচ্ছি। তো পিন দেওয়ার পরে বন্ধুরা একটু লোডিং নিচ্ছে, দেখো লোডিং নেওয়ার পরে বন্ধুরা এখানে রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। আর সাথে 20 টাকা ক্যাশব্যাকও পেয়ে যাচ্ছি আমি, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো বন্ধুরা একটু লোডিং নিচ্ছে। তো বন্ধুরা দেখো রিচার্জটা হয়েও গেল, প্লাস 20 টাকা ক্যাশব্যাকও পেয়ে গেলাম। তো বন্ধুরা এরকমভাবেই অ্যামাজন থেকে রিচার্জ করতে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।